ফের পুলিশের হাতে আটক সাত বাংলাদেশি। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে অথবা অন্য কোনোভাবে ম্যানেজ করে সীমান্তবর্তী অঞ্চলে বর্তমানে মানব পাচার এবং নেশা পাচারের ব্যবসার রমরমা। পাশাপাশি ভারতের ভূখণ্ড TRIPURA রাজ্যে মানব পাচারকারীরা অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের নিয়ে আসে। সেখানে TRIPURA পুলিশের দায়িত্ব কর্তব্য নিয়ে উঠেছে বিভিন্ন প্রশ্ন। অর্থাৎ TRIPURA কে মানব পাচারের করিডোর বানিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি নাগরিক ও রোহিঙ্গাদের পাচার করা হচ্ছে বলে অভিযোগ। তার মধ্যে মাঝে মধ্যে AGARTALA রেল স্টেশনে কয়েকজন বাংলাদেশি আটক করে সংবাদের শিরোনামে আসার চেষ্টা করছে, কিন্তু আরো অনেক গুণ বেশি বাংলাদেশি নাগরিক TRIPURA র সড়ক পথে এবং রেল পথে প্রতিদিন ভারতের বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে। যাই হোক, গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার AGARTALA রেল স্টেশন থেকে একসঙ্গে সাতজন বাংলাদেশিকে আটক করা হয়েছে। বাংলাদেশি নাগরিকদের মধ্যে চার মহিলা, তিনজন পুরুষ। গত দুই মাসে একশো পাঁচ জন বাংলাদেশিকে AGARTALA রেল স্টেশনে আটক করা হয়েছে বলেই জানালেন সরকারি রেল থানার ওসি তাপস দাস। তারা অবৈধ উপায়ে BANGLADEsh থেকে ভারতে প্রবেশ করে। তারা ভারতের বিভিন্ন জায়গায় যেতে চেয়েছিল ট্রেনে করে। এ নিয়ে AGARTALA জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং শুক্রবার তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়।
হ্যাঁ, গতকালকে আমাদের AGARTALA রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের AGARTALA জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ লোক আর কি।
গত দু মাসে কতজন বাংলাদেশি আটক হয়েছে?
গত দু মাসে হবে আনুমানিক প্রায় একশো পাঁচ জনের মতো হবে।
আজকে তারা কোথায় যাওয়ার জন্য?
আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে, তো জিজ্ঞাসাবাদে তারা এখনো বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে, কেউ KOLKATA যাবেন, কেউ আবার দিল্লি যাবেন, এরকম বলছে।
আর কিছু কি উদ্ধার হয়েছে তাদের সাথে?
তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি, এগুলি আর কি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।